তাই অর্থ, আরাফ আর হেমন্ত বেশ গোপনে ওদের পুরো পরিবারের জন্য সিকিউরিটি বাড়িয়ে দিয়েছিল দ্বিগুণ। পুলিশদেরও ইনফর্ম করা হয়েছে। এত এত ঘটনার মাঝেও বেশ আছে ওরা সবাই। রুমের বসে টিভি দেখছিল প্রাহি। ইদানিং অনেক একঘেয়েমি লাগে ওর। সারাদিন বাড়িতে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না প্রাহির। কোথাও ঘুরতে যাবে তারও কোনো উপায় নেই। অর্থকে কোন মুখে কেউ কিছু বলবে? লোকটা সারাদিন যেই খাটাখাটুনি করে, রাতে ক্লান্ত দেহটা কোনো রকমে টেনে টুনে এনে বিছানায় শরীর ছেড়ে দেয়। প্রাহি জুতো মুজো খুলে দৌড় এক গ্লাস ঠান্ডা লেবু পানি বানিয়ে এনে দিলেই যেন একটু শান্তি পায়। তারপর আস্তে ধীরে ফ্রেশ হয়ে আসে। প্রাহির খাবার খাইয়ে দিতে হয়। প্রাহির বেশ লাগে অর্থকে খাইয়ে দিতে, তবে এত এত ব্যস্ততার মাঝেও লোকটা ওর যত্ন নিতে একদম ভুলে না। প্রাহি আর সাহস পায় না অর্থকে কিছু বলার। নতুন বিজনেসটা ভালোই ভালোই চলছে, নতুন নতুন কোম্পানিদের ডিল সাইন করছে অর্থরা, তাই কাজের চাপ অনেক বেশি। প্রাহি মন খারাপ করে টিভির চ্যানেল বদলাতে থাকে। হঠাৎ একটা নিউজের চ্যানেলের নজর আটকে যায় ওর, যেখানে স্পষ্ট নিউজ রিপোর্টারটি বলছে ভারতের মুম্বাই শহরে হোটেল রুমে লাশ পাওয়া গিয়েছে এক যুবকের, গলা কেটে হত্যা করা হয়েছে। পুলিশ কোনো রকম প্রমাণ পায়নি খুনির। তবে তবে খুন হওয়া ব্যক্তিটি সকল কিছু তদন্ত করে জানা গিয়েছে লোকটি বাংলাদেশি, আর তা আর কেউ না, জয়। জয়ের ছবি দেখেই হাত পা অসাড় হয়ে আসে প্রাহির। থরথর করে কাঁপছে প্রাহির পুরো শরীর। কি বীভৎস দৃশ্য, প্রাহি সহ্য করতে পারল না, গা গুলিয়ে আসলো ও। দ্রুত ওয়াশরুমে ছুটল প্রাহি। কিছুক্ষণ বাদে ওয়াশরুম থেকে বের হয়ে দপ করে বেডে বসে পড়ল প্রাহি। এইটা কিভাবে হলো? কে করলো এই কাজটা? জয়কে খুন করবে? জয়কে কে খুন করবে? কার হাত এর পিছনে? আচ্ছা, জয়কে যে খুন করেছে সে কি কোনোভাবে ওর বাবার মৃত্যুর জন্য আর ওর মায়ের এই অবস্থার জন্য দায়ী? নয়তো না, ভাবতে পারছে না প্রাহি আর কিছু। চোখ জোড়া ঝাপসা হয়ে আসছে। প্রাহি এলোমেলোভাবে বিছানায় শুয়ে সেইভাবেই চোখ বুজে পড়ে রইল। একসময় ঘুমিয়েও গেল। রাত নয়টায় অর্থ আর আরাফ আজ তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসেছে। অর্থ আর হেমন্ত এসে সোফায় এসে সোফায় বসলো। ইসি দুই গ্লাস ঠান্ডা পানি এনে ওদের দুজনকে দিল। অর্থ পানিটুকু খেয়ে ইসিকে জিজ্ঞেস করলো।
প্রাহি কোথায় হিয়া? দেখছি না যে। এই টাইমে তো ও এখানেই থাকে।
ইসি গ্লাসটা হাতে নিয়ে বলল।
ঘুমোচ্ছে প্রাহি, আমি একটু আগে গিয়ে দেখলাম।
অর্থর ভ্রু কুঁচকে এলো, চিন্তিত কণ্ঠে বলল।
ও তো এমন সময় ঘুমায় না, আমার আগ পর্যন্ত অপেক্ষা করে।
হেমন্ত উঠে দাঁড়ায়, ভাইকে বলে।
ভাই, তুমি গিয়ে দেখো, হয়তো শরীর ভালো নেই, যাও দ্রুত।
অর্থ হ্যাঁ বলে উপরে চলে গেল। অর্থ যেতেই হেমন্ত ইসির হাত ধরে টেনে ধরল। ইসি ঘাবড়ে গিয়ে আশেপাশে তাকালো, বলল,
কি করছো? তুমি যাও, আমি আসছি তো।
হুম, তুমি আমার সাথেই চলো।
হেমন্ত ইসিকে টেনে নিজের সাথে করে নিয়ে গেল। ইসি আর হেমন্ত এখন একে অপরকে তুমি করে বলে। তাও অনেক চেষ্টার পরে অবশেষে দুজন সফল হয়েছে। প্রথম প্রথম কয়েকদিন তো তুমি ডাকলে দুজনেই হাসতে হাসতে লুটুপুটি খেত। আস্তে আস্তে এখন সব ঠিক হয়ে গেছে। কক্ষের দরজা খুলে ভিতরে প্রবেশ করলো অর্থ। বিছানায় এলোমেলো অবস্থায় ঘুমন্ত প্রাহীকে দেখে মুচকি হাসল। প্রাহীর কাছে গিয়ে বসলো। অনেকক্ষণ নির্নিমেষ তাকিয়ে থাকলো প্রাহীর মুখের দিকে। কি মায়া এই মেয়েটার মুখে! দুনিয়ার সব মায়া যেন উপরওয়ালা এই মেয়েটার মাঝেই ঠেলে দিয়েছে। অর্থ চেয়েও চোখ সরাতে পারে না। অর্থ প্রাহীর মুখের উপর এলোমেলো হয়ে যাওয়া চুলগুলো আলতো করে গুছিয়ে দিল। তারপর ঝুঁকে গিয়ে প্রাহীর কপালে ভালোবাসার স্পর্শ দিল। কেঁপে উঠল প্রাহী। নড়ে চড়ে খানিকক্ষণ তারপর পিট পিট করে চোখ জোড়া মেলে তাকালো। সম্মুখে অর্থকে দেখে ঠোঁট এলিয়ে হাসল। কি প্রাণবন্ত সে হাসি! অর্থ তাকিয়ে তাকিয়ে দেখল। প্রাহী উঠে বসল। এগিয়ে গিয়ে অর্থর প্রশস্ত বুকটা লেপটে রইল। অর্থ আগলে নিল নিজের স্ত্রীকে। প্রাহী ঘুম জড়ানো গলায় বলে।
কখন এসছেন? আর আজ এত তাড়াতাড়ি?
অর্থ প্রাহীর চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলে।
আজ থেকে তাড়াতাড়ি আসবো, কাজের প্রেশার অনেকটা কমেছে।
প্রাহী খুব খুশি হলো কথাটা শুনে। ঘুম যেন উধাও হয়ে গেল চোখ থেকে। ডাগর ডাগর আখি জোড়া মেলে তাকালো অর্থর দিকে। উচ্ছ্বাসিত কণ্ঠে বলল।
সত্যি?
হ্যাঁ।
তাহলে আমার একটা কথা রাখবেন?
কি কথা?
আমাকে একদিন সময় করে লং ড্রাইভে নিয়ে যাবেন? আমি আপনার সাথে এই রাতের শহরে একা একা ঘুরতে চাই।
বলেই হাসল প্রাহী। অর্থ প্রাহীর হাসি মাখা মুখের দিকেই তাকিয়ে রইল। কিভাবে বলবে মেয়েটাকে যে ওদের ফ্যামিলির উপর দিয়ে অনেক বড় বিপদ দাঁড়িয়ে আছে, সেটা না শেষ হতে ওদেরকে নিয়ে এইভাবে একা চলাফেরা করা খুব রিস্কি একটা ব্যাপার। অর্থর এইসব বলে আর প্রাহির মন খারাপ করতে ইচ্ছে হলো না, তাই সম্মতি জানালো প্রাহির কথায়। যেদিন যাবে সেদিন না হয় প্রাহির অগোচরে সিকিউরিটি নিয়ে বের হবে ওরা। প্রাহি অর্থর সম্মতি পেয়ে খুশি হয়ে অর্থকে আবারও জড়িয়ে ধরল। অর্থ হেসে দিয়ে বলল।
তা ম্যাডাম, আজ সারাদিন কি কি করলেন?
মুহূর্তেই প্রাহির একটু আগের ঘটনা মনে পড়ে গেল। অর্থকে দেখেও তো সব ভুলে গিয়েছিল। মুহূর্তেই প্রাহি ভয় পেয়ে একদম সিটিয়ে গেল অর্থর সাথে। হালকা কাঁপছে প্রাহির শরীর। অর্থ প্রাহিকে এমন করতে দেখে অস্থির কণ্ঠে বলল।
কি হয়েছে প্রাহি, এমন করছো কেন? কাঁপছো কেন তুমি?
প্রাহি বড় বড় শ্বাস নিল। অর্থকে জানাতে হবে সবটা। প্রাহি কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
জয় ভাইয়া খুব খুন হয়েছে অর্থ। কে কে যেন ওর গলায় ছুরি চালিয়ে দিয়েছে। আমি সন্ধ্যার দিকে নিউজে দেখেছি অর্থ, ভীষণ ভয়ানক দৃশ্য অর্থ।
প্রাহি বেশ ঘাবড়ে আছে। সেই ঘটনার পর থেকে অর্থ প্রাহীকে নিজের মুখোমুখি আনলো। প্রাহি গালে হাত রেখে বলে,
এভাবে ঘাবড়ানোর কি আছে প্রাহি? যে খারাপ তার শাস্তি হবেই, আর তা হয়েছেই। একদিন না একদিন তো ওর কোনোভাবে শাস্তি পাওয়ার কথা ছিল, তাই না? আমার ফোর্স সাথে পুলিশ ওকে খুঁজছিল, ও তাদের হাতে পড়লেও ওর সাথে এমনটাই হতো, তাই না?
প্রাহি বিরস হয়ে বলল
কিন্তু ওকে এইভাবে মারলোটা কে?
জয় অনেক মাফিয়াদের সাথে জড়িত ছিল, সেই তথ্য আমরা পেয়েছি। আমার মনে হয় তারাই কিছু করেছে। সো এত চিন্তা করে লাভ নেই।
বলল অর্থ। প্রাহি মুখটা একটুখানি করে মাথা নাড়ল। যাক, ভালোই হয়েছে যা হয়েছে, অবশেষে ওর বাবার হত্যাকারী শাস্তি হয়েছে। কিন্তু প্রাহি নিজের হাতে শাস্তি দিতে পারল না, ওর মনটা শান্তি পেত। প্রায় চোখ বুজে নিঃশ্বাস ছাড়ল। হঠাৎ অর্থ হ্যাঁচকা টানে প্রাহীকে বিছানায় শুইয়ে দিয়ে প্রাহির উপর নিজের শরীরের ভর ছেড়ে দিল। প্রাহি আশ্চর্যজনক চাহনি নিক্ষেপ করলো অর্থর দিকে। ডাগর আখি জোড়া মেলে তাকিয়ে তাকিয়েও অর্থ অর্থ দুষ্টু হাসল। প্রাহির এমন চাহনি দেখে বলল,
কি এইভাবে তাকিয়ে আছো কেন?
আপনি হঠাৎ এমন করলেন কেন?
কারণ আমার এখন আদর করতে ইচ্ছে হচ্ছে বউকে, বুঝেছ মেয়ে?
কিন্তু আপনি তো।
প্রাহির কথার মাঝপথেই থেমে গেল, কারণ ততক্ষণে অর্থ প্রাহির ঠোঁট জোড়া নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। ঠোঁট ছেড়ে প্রাহির গলার ভাঁজে মুখ গুজল অর্থ। প্রাহির ভালোবাসার আবেশে ভরিয়ে দিতে লাগলো নিজের প্রিয়তমা স্ত্রীকে। প্রাহিও স্বামীর ভালোবাসার জোয়ারে নিজেকে ভাসিয়ে দিল, যেমনটা ও সর্বদা করে।
কি খবর এনেছো জলদি বলো।
হিমশীতল কণ্ঠ কানে পৌঁছাতে কেঁপে উঠল রিফাত নামের ছেলেটি। রিফাতের কোনো শব্দ না পেয়ে ব্যক্তিটি হুঙ্কার করল।
কি হলো বলছো না কেন রিফাত?
রিফাতের যেন কলিজা বেরিয়ে আসার জোগাড় এমন হুঙ্কারে। নিজেকে সামলে নিয়ে কাপা গলায় বলল, রিফাতের
স্যার, আমরা কোনো খবর নিতে পারছি না। ওই অর্থ শিকদার ওদের পরিবারের প্রতিটি মানুষের সিকিউরিটির জন্য দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, তাই আমরা চেয়েও পারছি না কিছু করতে।
এমন রিফাতের মুখে এহেন কথা শুনে যেন রক্ত ছলকে উঠল ব্যক্তিটির। রাগে লাল হয়ে যাওয়া হিংস্র চোখ জোড়া বান ছুঁড়ে মারল রিফাতের দিকে। রিফাত ভয় পেয়ে দুপা পিছিয়ে যায়। ব্যক্তিটি চিৎকার করে বলে, এমন
আমি এসব শুনতে চাইছি তোমাদের থেকে? রাস্কেলগুলা।
আমি ওদের মৃত্যুর সংবাদ চাই, মৃত্যু। বলেছিলাম না আমি? বলেছিলাম না তোদের? যে করে হোক ওদের বোনকে প্রাহীকে মেরে ফেলো, না হলে না হলে এমন কিছু করো ওদের সাথে যাতে ওই অর্থ পুরোপুরি ভেঙে পড়ে। তাহলে আমাকে এইসব শোনাচ্ছিস কেন? একটা কাজও তোদের দ্বারাই হয় না। যা দূর হ আমার শোকের সামনে থেকে, না হলে আমি গুন্ডা কিল we damn it. Just go to hell idiot.
ভয়ঙ্কর হুমকিতে আর এক মুহূর্ত অপেক্ষা করল না রিফাত। দ্রুত পায়ে সেই কক্ষ থেকেই বেরিয়ে আসলো। এতক্ষণে যেন প্রাণটা ফিরে এলো। আর একটু হলেই ওর মৃত্যু নিশ্চিত ছিল। রিফাত কেন যে এই ব্যক্তির কাছে কাজের জন্য এসেছিল, যদি আগে জানতো এই ব্যক্তি এত খারাপ, রিফাত কোনোদিনও এই ব্যক্তির ধার পাশেও আসতো না। কিন্তু এখন তো ও চেয়েও কোনো উপায় পাবে না রিফাত, না হলে যে ওর মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। রিফাত দীর্ঘশ্বাস ফেলে কাজে চলে গেল। এইদিকে ওই কক্ষের ভিতর হতে ক্রমাগত ভাঙচুরের শব্দ আর চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে। ঘুমন্ত অর্থর মুখশ্রীর দিকে তাকিয়ে আছে প্রাহি। লোকটা খোলা লোমহীন প্রশস্ত বুকের সাথে লেপ্টে আছে ও। অর্থ দুহাতে জড়িয়ে রেখেছে প্রাহিকে। প্রাহি মুগ্ধ দৃষ্টিতে ওকেই দেখছে। এই লোকটাকে যতই দেখে মন ভরে না প্রাহির। ওর ভালোবাসার মানুষ অর্থ। দীর্ঘ সাত বছরের প্রতীক্ষার ফল, যাকে ঘিরে ছিল প্রাহির কত শত পাগলামি। প্রতি নামাজের দোয়ায় অর্থকে চাইতো প্রাহি। কত শত নফল নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাতে করে যে হোক অর্থ যেন তারই হয়। অবশেষে উপরওয়ালা ওর দোয়া কবুল করেছে। অর্থকে স্বামী হিসেবে পেয়েছে, সেই সাথে পেয়েছে অর্থ অর্থর অসীম ভালোবাসা। লোকটাও ওকে এত এত ভালোবাসে যে মাঝে মাঝে প্রাহির মনে হয় ওর এত বছরের ভালোবাসাও যেন ফিকে পড়ে যায় অর্থর ভালোবাসার কাছে। মুচকি হাসে প্রাহি। অর্থর কপালে, গালে, ঠোঁটে নিজের ওষ্ঠদ্বয় দ্বারা আদরে দিয়ে উঠে পড়ে। ওয়াশরুমেই চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে আয়নার সামনে বসলো। একটু সাজলে কেমন হয়, মন্দ হয় না, নিজের স্বামীর জন্যই তো সাজবে। যেই ভাবা সেই কাজ। চোখে কাজল আইলাইনার দিল প্রাহি। ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপ গ্লোস, হাতে সাদা চুড়ি পরল, কারণ আজ প্রাহি সাদা সুতি শাড়ি পরেছে। অর্থ সাদা রং খুব পছন্দ। আজ শুক্রবার, লোকটা বাড়িতেই আছে, তাই ভাবলো একটু শাড়ি পরা যাক।
আরে আরে কই যান? ভিডিওতে একটা লাইক তো করে দিয়ে যান। একটা ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।